টানা 17 বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপিতে চলছে রদবদলের হিড়িক। জাতীয় নির্বাহী কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে জেলা কমিটি অঙ্গ সহযোগী সংগঠনের কমিটিতে ভেঙে নতুন নেতৃত্ব গঠনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ করা হবে 7ই জানুয়ারি জাতীয় নির্বাচনের পর। স্থায়ী কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে বিএনপি ঢাকা মহানগর, উত্তর ও দক্ষিণ চট্টগ্রাম, বরিশাল মহানগর এবং কেন্দ্রীয় যুবদলের নতুন কমিটির যে কোনো সময় দেখা হবে। এদিকে পর্যায়ক্রমে খুলনা, কুমিল্লা, গাজীপুর, রাজশাহী মহানগর সহ অন্তত আরও 60টি সাংগঠনিক জেলা কমিটি যে কোনো সময় ভেঙে দেওয়ার আভাস পাওয়া গেছে। রাজধানী ঢাকার আশেপাশের জেলা সহ মহানগর কমিটি গঠন নিয়ে শীঘ্রই বিশেষ উদ্যোগ নেওয়া হতে পারে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। বেশ কয়েকজন পদ দিয়েছেন, কিন্তু তাদের দলের কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। এটি সত্য, তবে অনেক নেতার বিএনপিতে পদ নেই, তবু তারা সব কর্মসূচিতে অংশ নেন এবং নানা ভূমিকা পালন করেছে। একটি স্থায়ী কমিটির বৈঠকে নিষ্ক্রিয়দের বাদ দিয়ে পরীক্ষিত আবেগদের স্থান দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। শূন্যপদ পূরণের নীতিগত সিদ্ধান্ত রয়েছে। প্রক্রিয়া শুরু হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে শূন্যপদে বেশ কয়েকজনকে স্থান দিয়েছেন। এদিকে বিএনপির আকস্মিক রদবদলের কারণ কি হতে পারে তা স্পষ্ট নয়। দলটির নেতাকর্মীদের কাছে দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা বলেন, সরকারের দমননীতি, মামলা সহ সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অনেকদিন ধরেই তাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ বিভিন্ন পর্যায়ের পুনঃসংগঠনের তাগিদ ছিল। এদিকে তারেক রহমান তার ক্ষমতা বলে কমিটিতে রদবদলের হয়তো এটি কৌশল হতে পারে। আগামী সেপ্টেম্বর অক্টোবর মাসে নতুন করে সরকার বিরোধী আন্দোলন শুরুর চিন্তা থেকে পুনর্গঠনের উদ্যোগে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন দলটি। আবার রদবদলের পর কাউন্সিল নিয়ে বিএনপি 12 ধরনের আলোচনা রয়েছে। কোন কোন নেতা মনে করেছেন দলের স্থায়ী কমিটি সহ আরো কিছু পর্যায়ে রদবদল, এরপর সীমিত পরিসরে কাউন্সিল করা হতে পারে। আবার দলের নীতি নির্ধারকদের কেউ কেউ মনে করেন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন এর মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে যে শিগগিরই কাউন্সিল করার সম্ভাবনা নেই। ধন্যবাদ দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।